আমরা অনেক সময় আমাদের স্কুল, কলেজ বা সিটি কিংবা হচ্ছে অফিস আদালতে অনেক সময় আমাকে প্রেজেন্টেশন তৈরি করতে হয়। অনেক সময় আমরা এই প্রেজেন্টেশন নিয়ে অনেক হচ্ছে হেনস্থায় পড়ি কিংবা হচ্ছে অনেক সময় হচ্ছে হেজিটেশন ফিল করি। সেক্ষেত্রে আমি দেখাবো কিভাবে হচ্ছে আপনি 5 মিনিটের মধ্যে মনের মতো করে কিভাবে হচ্ছে প্রেজেন্টেশন স্লাইড রেডি করতে পারেন, সেই বিষয়টা আজকে প্র্যাকটিক্যালি দেখাবো। চলুন দেরি না করে মূল ভিডিওতে চলে যাই।
আপনারা সরাসরি হচ্ছে গুগল কিংবা হচ্ছে ক্রোম ব্রাউজারে চলে আসবেন। চলে আসার পরে এখানে হচ্ছে ন্যাপকিন হচ্ছে লিখে সার্চ করবেন, NAP। দেখেন এখানে সরাসরি কিন্তু হচ্ছে চলে আসছে। আমি আপনাদের সুবিধার জন্য হচ্ছে কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দেব। AI, হ্যাঁ, ন্যাপকিন AI, এই অপশনটাতে হচ্ছে আমরা ক্লিক করব এবং এই লেখাটির মধ্যে যখন ক্লিক করব তখন হচ্ছে আমাদেরকে একটা ব্রাউজারে নিয়ে যাবে। তখন এই যে এখানে এসে দেখেন হচ্ছে একটা লিঙ্ক দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই লিঙ্কে হচ্ছে ক্লিক করব। এই লিঙ্কে ক্লিক করার পরে এখানে প্রথমত হচ্ছে আপনারা যারা নতুন ঢুকবেন তারা হচ্ছে সাইন আপ করে নিতে হবে। তো আপনারা জিমেইল দিয়ে হচ্ছে সাইন আপ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু হচ্ছে আমার সাইন আপ করা আছে, আমি নতুনভাবে হচ্ছে বিষয়টা কন্টিনিউ করব। তো এখানে হচ্ছে হ্যাঁ, গেট এই অপশনটাতে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পরে লোডিং নিবে। তো এখন দেখেন ফাইনালি এখানে এসে যেহেতু হচ্ছে আমার অ্যাকাউন্ট করা আছে, তাহলে হচ্ছে দেখা গেছে যে এখান এই জায়গা থেকে হচ্ছে আপনারা ইজিলি ভাবে মানে এখানে এন্ট্রি করে নিতে পারবেন। তো সেখান থেকে হচ্ছে আমি এখান থেকে নিউতে ক্লিক করব, হ্যাঁ, নিউ ন্যাপকিনে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে তারপর হচ্ছে আমি নতুনভাবে নিব। এখানে এসে দেখেন আপনারা হচ্ছে যে বিষয়টা করবেন সেটা হচ্ছে আমরা অনেক সময় যে ধরনের স্লাইড আপনাদের প্রয়োজন হতে পারে হচ্ছে বিলিভ, হতে পারে ড্রিম সেটআপ, হতে পারে হচ্ছে যে কোনো ধরনের হচ্ছে প্রেজেন্টেশনের জন্য আপনারা স্লাইড মেক করতে চাচ্ছেন, শুধুমাত্র এখানে এসে আপনারা ওই টপিকটা লিখবেন আর কি, ঠিক আছে। আমি এখানে লিখবো হচ্ছে ড্রিম, DREAM, হ্যাঁ, ড্রিম লিখে আমি হচ্ছে এন্টার একটা ক্লিক করে দিব। একটু অপেক্ষা করেন, দেখেন এখানে কিন্তু হচ্ছে সুন্দরভাবে কিন্তু হচ্ছে আমাকে দিয়ে দিচ্ছে তারা লেখাগুলো। এবার আসেন এই যে এখানে হচ্ছে দেখেন একটা চিহ্ন দেখা যাচ্ছে, এই চিহ্নটা হচ্ছে আপনারা যখন ক্লিক করবেন তখন কিন্তু হচ্ছে ছবি সহ কিছু হচ্ছে আমাকে প্ল্যান শো তারা দেখাবে। এখানে হচ্ছে আমি ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে একটু হচ্ছে অপেক্ষা করতে হবে, একটু লোডিং নিচ্ছে। একটু লোডিং নেওয়ার পরে হচ্ছে এই যে এই জায়গার মধ্যে হচ্ছে দেখেন ড্রিমের কিন্তু হচ্ছে কিছু বিষয় এখানে তৈরি হয়ে গেছে যে কিভাবে স্লাইডের মাধ্যমে হচ্ছে আপনারা দেখাবেন। তো দেখেন এখান থেকে হচ্ছে ফাইনালি আপনি অনেকগুলো বিষয় করতে পারেন, এগুলো হচ্ছে আপনি কালার করতে পারেন, এখানে হচ্ছে আবার এডিট করতে পারেন, কাস্টমাইজ করতে পারেন, ঠিক আছে। এখানে হচ্ছে আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারেন, লেখাগুলো হচ্ছে কাস্টমাইজ করতে পারেন, আপনাদের মনের মতো করে হচ্ছে এখান থেকে কালারফুল করতে পারেন। এটা হচ্ছে যার যার বিষয়গুলো এখানে এডিট করে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এখানে আপনার মনে হচ্ছে যে হচ্ছে না আমি আরো কিছু ইয়া করব, লেখা এখানে হচ্ছে কালেক্ট করবো, তাহলে হচ্ছে কোনো সমস্যা নেই, আপনারা হচ্ছে এখান থেকে আরো লেখা নিতে পারবেন। তো এখানে হচ্ছে যে টপিকটা হচ্ছে লিখে আপনারা সার্চ করবেন সেই টপিকের উপর কিন্তু হচ্ছে আপনাদেরকে স্লাইড তৈরি করে দিবে। তো আমরা হচ্ছে এটাই দেখি একটু, চলেন একটু লোডিং নিচ্ছে।
তো একটু লোডিং নেওয়ার পরে ফাইনালি হচ্ছে আমরা রেজাল্টটা পেয়ে যাবো। দেখেন এখানে কিন্তু হচ্ছে আমাকে দেখাচ্ছে। তো এখন দেখেন এখানে কিন্তু অনেকগুলো হচ্ছে আমাকে প্ল্যান দিচ্ছে তারা। দেখেন অনেকগুলো হচ্ছে স্লাইড তারা হচ্ছে আমাকে ডিজাইন করে দিচ্ছে। তা আপনি এখান থেকে যে কোনো একটা নিতে পারেন। ধরুন আপনি এটা নিতে চাইলে এটা নিতে পারেন, এটা নিতে চাইলে এটা নিতে পারেন, এটা নিতে চাইলে এটা নিতে পারেন। আপনি চাচ্ছেন এটা নিব না, আমি এটা নিব, তাহলে এটাই নিতে পারেন। তাহলে আবার চাচ্ছেন এটা নিব, এটা আপনার নিজের মতো। আবার এটা নেওয়ার পরে আপনি চাইলে এখানে হচ্ছে কাস্টমাইজ করতে পারেন, এটা আপনার নিজের মতো করে হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি চাইলে আবার নতুনভাবে হচ্ছে এখানে ইমেজ কিংবা ছবি আপলোড করতে পারেন, লেখা হচ্ছে আপনি অ্যাড করতে পারেন। এটা হচ্ছে বিষয় আর কি। তো একদম শেষে ধরেন হচ্ছে আপনাদের কাজগুলো হচ্ছে শেষ হয়ে গেছে কিংবা হচ্ছে কাজ শেষ। এবার আসেন, হ্যাঁ এবার ডাউনলোড কিভাবে করব। দেখেন এখানে হচ্ছে শেয়ার নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করলে হচ্ছে কিন্তু আপনারা আপনাদের জিমেলটা দিয়ে তারপর হচ্ছে এখানে পিডিএফ আকারে ডাউনলোড করবেন। জিমেলটা দিতে পারেন বা নাও দিতে পারেন, কোন সময় কাউকে যদি শেয়ার করতে চান সেক্ষেত্রে আপনাদের বিষয় এটা। আর এখান থেকে আপনি কিভাবে হচ্ছে আসলে স্লাইডটা কি ডাউনলোড করবেন না হচ্ছে কাউকে হচ্ছে লিঙ্কটা কপি করে শেয়ার করবেন সেটা আপনাদের উপর। যেহেতু হচ্ছে আমি অলরেডি হচ্ছে করা আছে, আমি করতেছি না, এখানে হচ্ছে ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন। আর এখানে কপি লিঙ্ক করতে চাইলে তাহলে হচ্ছে লিঙ্কটা কপি করে দিয়ে দিতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম প্রতিনিয়ত হচ্ছে ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন এবং হচ্ছে কমেন্টে জানান যে কোন ধরনের হচ্ছে ভিডিও চাচ্ছেন। সবাই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।